দেখো, সবটারই উৎপত্তি হচ্ছে আমাদের সিস্টেমটা। সিস্টেমটা কি আছে? প্রথম আমাদের ডাইজেস্টিভ সিস্টেম। ডাইজেস্টিভ সিস্টেম যখনই আমার কাজ করে না, তখন কি হয় যে আমার জয়েন্ট পেনগুলো বাড়ে। জয়েন্ট পেন বাড়ে কেন? যখন আমার জেলগুলো ভিতরে ধীরে ধীরে ড্রাই হতে আরম্ভ করে, মানে জেলের রিফরমেশন কমে যায়। যখন রিফরমেশন কমে তখনই কিন্তু আমার পেইনগুলো কিন্তু বাড়তে আরম্ভ করে এবং ধীরে ধীরে করে সেটা প্রথমে হাঁটুতে হতে পারে, ঘাড়ে হতে পারে, পিঠে হতে পারে, কোমরে হতে পারে, পায়ে গোড়ালির হতে পারে। আজকে বিভিন্ন জায়গায় শুরুয়াতটা কিন্তু ওখান থেকেই হয়। গ্যাস অ্যাসিডিটি, আমার ডাইজেস্টিভ সিস্টেম, ওখান থেকেই কিন্তু আমাদের জয়েন্ট পেনটা শুরু হচ্ছে, নি পেন। আজকে কি হচ্ছে যে আমরা একটা পেন কিলার খাচ্ছি বা স্টেরয়েড নিচ্ছি, নিয়ে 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 এমন একটা পর্যায়ে পৌঁছাচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে গেল কি, তখন দেখা যাচ্ছে যে আমি এমআরআই করলাম, এক্স রে করছি, আমার কি হচ্ছে, জেলটা শুকিয়ে গেছে, আমার হাড় ক্ষয়ে গেছে, আমার হাড়টাকে এখন হাঁটুটাকে ফেলে দিতে হবে, এখন আমার কৃত্রিম হাঁটু লাগাতে হবে। তাতে আমি কতটা ভালো থাকবো না থাকবো সেটা আরেকটা সাবজেক্ট চলে আসলো। সে অনেকে ভালো আছে, অনেকে ভালো নেই, সেগুলো একটা প্রশ্ন রয়ে গেছে। কিন্তু আজকের ডেটে rangoli Ayurveda কি বলেছে? rangoli আয়ুর্বেদিক এটাই করেছে যে আপনাকে হাঁটু রিপ্লেস করতে হবে না। যেটা আপনার মডার্ন মেডিসিনে যেটাকে বলে হাঁটু ক্ষয়ে গেছে, আমরা বলি হাঁটুটা শুকিয়ে গেছে। আজকে জেলটা রিফরমেশন হয় না, আমাদের ওষুধ দ্বারা আমরা জেলটাকে রিফরমেশন করেছি বলে আজকে যারা rangoli আয়ুর্বেদিকে হাঁটুর প্রবলেম নিয়ে এসছে, হাঁটু ক্ষয়ে গেছে, স্যার আমার হাঁটুটা রিপ্লেস করতে হবে, করতে হবে না, আপনার কোনো অপারেশনের প্রয়োজন নেই, আপনি নর্মাল হাঁটাচলা করবেন। এবং প্রতিটা পেশেন্ট আজকে যারা এসছেন হাঁটুর প্রবলেমস নিয়ে, তারা কিন্তু আজকে প্রত্যেকে নর্মাল হাঁটাচলা করছেন। এটাই আজকের ডেটে একটা কি বলবো, একটা বিশাল সাকসেস বলতে পারি আপনাদের জন্য এটা।
একদমই। তো যাই হোক, আজকে আপনারা ফোন করুন, আমাদের সঙ্গে সরাসরি কথা বলার নাম্বার দেখুন স্ক্রিনে যাচ্ছে, 6292242341, 6292242342, এই নাম্বারে আপনারা ফোন করুন। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখি, যারা রঙ্গোলি আগে ব্যবহার করেছেন বা এখনও করছেন, আপনারা যদি ফোন করেন, আমাদের তরফ থেকে আপনাদের জন্য থাকছে উপহার। আপনারা ফোন করুন। আবারও বলি, যে কোনো রোগ নিয়ে আপনার শরীরের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যে কোনো রোগের সমস্যা, যে কোনো সমস্যার সমাধান কিন্তু রঙ্গোলির হাতে আছে। কিছু রোগের, অধিকাংশ রোগের ক্ষেত্রে ডাইরেক্ট সিস্টেম রয়েছে, আর দু তিনটে রোগের ক্ষেত্রে সাপোর্টিভ সিস্টেম রয়েছে। যেমন ব্লাড সুগার, ব্লাড প্রেশার যদি আপনার থাকে, যদি আপনার থাইরয়েড থাকে, তাহলে আপনি একটা সাপোর্টিভ সিস্টেম পাবেন। অর্থাৎ আপনার যে মেন ট্রিটমেন্ট চলছে যে কোনো প্যাথিতে, সেটা আপনি চালাবেন, যেটা ইউজ টু আপনার বডি যে মেডিসিনে সেটা থাকবে, পাশাপাশি সাপোর্টিংয়ে রঙ্গোলি থাকবে। এবং ধীরে ধীরে একটা সময় আসবে যখন আপনার ওই মেন কোর্স বন্ধ হয়ে Rangoli চালু হবে এবং ধীরে ধীরে রঙ্গোলিও বন্ধ হয়ে যাবে এবং আপনার নর্মাল জীবনযাপনে আপনি ভালো থাকতে পারবেন। কেননা ব্লাড প্রেশার, ব্লাড সুগার কিন্তু একটা নিয়মিত প্রসিডিয়ারের মধ্যে চলে আমাদের। এটা গেল। এবারে আসবো নি পেনের কথা হচ্ছিল, এবারে।